দাবি করার বিষয় নেই, এটা প্রমাণ করতে হবে। নবীর আগমনের দিন খুশি উদযাপন করতে কে বলেছেন? বলেন, কে বলেছেন? আল্লাহ। নবীর আগমনের দিন খুশি উদযাপন করতে কে বলেছেন? আল্লাহ। নবীর আগমনের দিন খুশি উদযাপন করেছেন ফেরেশতারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডর করে হন। নবীর আগমনের দিন খুশি উদযাপন করেছেন ফেরেশতারা। ওনারা সুবহানাল্লাহ প্র্যাকটিস করা পড়িব। একখান একখান হইম সুবহানাল্লাহ ডর ডর করে হবেন, পারিবেন না? পারিবেন না? মাশাআল্লাহ। সুবহানাল্লাহ হইলে গুনাহ আছে না? হন আশেপাশে কেউ নারাজ হইব না? আল্লাহ নারাজ হইব না? নবী নারাজ হইব না? সুবহানাল্লাহ হইলে আল্লাহ খুশি হইব না? নবী খুশি হইব না? দুই দূর তো আশেপাশে যা আছে বেকিং সাক্ষী হয়ে যাইব। সুবহানাল্লাহ। আশেপাশের গাছ গাছালি, তরুলতা, পশু পাখি, হাদিসে মুবারকার মধ্যে আছে, আপনি সুবহানাল্লাহর আওয়াজ আশেপাশের যে গাছ শুনেছে সেই গাছ কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে। তাহলে গাছে আওয়াজ শোনার দরকার আছে? সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে বলবেন? সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে বলবেন? আমার নবীর আগমনের দিনে, আমার নবীর আগমনের দিনে সমুদ্রের তলদেশের মাছ খুশি উদযাপন করেছে। আমার নবীর আগমনের দিনে গৃহপালিত গোয়ালের মধ্যে যত পশু আছে সমস্ত পশু আনন্দ উদযাপন করেছে। আমার নবীর আগমনের দিনে আসমানি যত সৃষ্টি আছে, যত পশু পাখি আছে, সমস্ত কিছু সেদিন উত্তর থেকে দক্ষিণে ছুটেছেন, দক্ষিণ থেকে উত্তরে ছুটেছেন, পূর্ব থেকে পশ্চিমে ছুটে ছুটে নবীর আগমনে ইস্তেকবাল জানিয়েছেন। আমার নবীর আগমনে আল্লাহ তাআলা মা আমেনার ঘরে ফেরেশতা পাঠিয়ে নবীর ইস্তেকবাল জানিয়েছেন। আমার নবীর আগমনে আল্লাহ তাআলা মা আমেনার ঘরে জান্নাতি সমস্ত রমণীকে পাঠিয়ে, পূর্বেকার নবীদের বিবিকে পাঠিয়ে আল্লাহ আমার নবীকে ইস্তেকবাল জানিয়েছেন। আমার নবীর আগমনে ফেরেশতারা আমার নবীর ঘরের চারপাশে জুলুস করেছেন।
আমার নবীর আগমনে স্বয়ং সাহাবারা খুশি হয়েছেন। আমার নবীর আগমনে স্বয়ং আবু লাহাব খুশি উদযাপন করার কারণে আল্লাহ আবু লাহাবের কবরের আযাব লাঘব করে দিয়েছেন। আমার নবীর আগমনে নবী নিজে প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আমার নবী আগমন করেন নাই, আমার নবী আগমন করবেন, আমার নবী আসবেন। মিলাদুন নবীর মাহফিল আমরা দুনিয়াতে করি, আর আমার আল্লাহ নবী আসবেন এই কথা জানান দেওয়ানোর জন্য মিলাদুন নবীর মাহফিল আমার আল্লাহ আলমে আরওয়ার মধ্যে নবীদেরকে নিয়ে করেছেন। মিলাদুন নবীর মাহফিল এটা শুধু আমরা করছি এমনটা, এটা সৃষ্টি করেছেন স্রষ্টা। সুবহানাল্লাহ। মিলাদুন নবী মাহফিলের প্রতিষ্ঠাতা কে? ডর কে? বলবো আজকে তো আর দীর্ঘ করবো না, আগামী সপ্তাহে সব।